ডুবে গিয়েছে পুরো রাস্তা, দেখে মনে হতে পারে এ যেন এক নদী। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বঙ্গবীর রোড। সহজ ভাষায় যদি বলি, সিলেট রেলওয়ে স্টেশন থেকে চণ্ডীপুল যাওয়ার যে রাস্তা যেটি আছে, সেই রাস্তাতে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তার ভয়াবহ চিত্র। ভারী বর্ষণের কারণে, রাতের বৃষ্টির কারণে সকালের এই ভয়াবহ চিত্র আসলে আপনাদেরকে দেখানোর জন্য এই মুহূর্তে নিয়ে এসেছি। কতটা ভয়াবহ রূপ ধারণ করেছে বিভিন্ন এলাকার। আমরা কিছুক্ষণ আগে ছিলাম উপশহর এলাকায়, এই মুহূর্তে চলে এসেছি খুজারখোলা রেল। এ চাচা চাচা দেখা খারাত, আমরা খারাত, এরপরে আল্লাহ বাঁচাইছন, পানি বেশি নাই। দুখাইছুন নি, দুখাইছুন নি,
আরে
ওনারটা কিছু দিয়া রাখেন। ইয়া আল্লাহ বাঁচাইছেন আল্লাহ তাআলা। ও না ইয়ত যাও কি মোবাইল ফুসি লৌকা আল্লাহ বাঁচাইছেন। ইয়া এখানে গাত
ওবাই যাইতে পারলিস নাকি? ওবাই দিয়া
হ্যাঁ ও এটাই নবাই যাওয়াত লাস্তা ওনা একটা লাঠি দিলেন ভাই। অল্পের জন্য একটা দুর্ঘটনা। আসলে এখানে একজন সোজা চলে গিয়েছিলেন না দেখে। এখানে যে রাস্তা শেষ ড্রেন, সেটা আসলে বোঝা বড় কঠিন, কারণ আমাদের দেশে যারা ড্রেনের কাজ করে, রাস্তার কাজ করে, এরা আন্তর্জাতিক লেভেলের ইঞ্জিনিয়ার। আসলে কাজের শেষটুকু কিরকম রাখতে হয় সেটাও তাদের ন্যূনতম জ্ঞান থাকে না। এরকম একটা অবস্থা আমাদের দেশের। যাই হোক, পরিশেষে আমি যদি বলি এই মুহূর্তে আমাকে একটু জানাবেন প্রথমত আমার সাউন্ড এবং ভিডিও ক্লিয়ার আছে কিনা। গতকালকে বৃষ্টির কারণে অনেক সমস্যা হয়েছিল সাউন্ডে, সেক্ষেত্রে একটু আপনাদের কাছে প্রথমে জানতে চাইবো আমার আওয়াজটা কি আপনারা শুনতে পাচ্ছেন কিনা। এই মুহূর্তে অবস্থান করছি যে বঙ্গবীর রোড, চন্দ্রপুর যাওয়ার রাস্তা, সেই রাস্তার সম্মুখীনে আমরা অবস্থান করছি। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে পরিস্থিতি, এর আগে আমি এসে যেটুকু জানতে পেরেছি তারা বলছেন যে আরো পানি ছিল বেশি, কোমর উপরে ছিল পানি, তবে এখন মোটামুটি অনেকটা কমে এসেছে বৃষ্টি কমার কারণে। আর এই পানিটা হচ্ছে মূলত হচ্ছে নদীর পানি নয়, এটা হচ্ছে জলাবদ্ধতা। আর রুবেল ভাই, এটা হচ্ছে বঙ্গবীর রোড, ওই যে রেল স্টেশন হাজিরবাজার বিজলামিয়া, এই চণ্ডীপুল যাওয়ার যে রাস্তাটা, সেটা। আব্দুল কাইয়ুম ভাই কোন জায়গা বলে দিয়েছি, বঙ্গবীর রোড। আর এই মুহূর্তে আসলে কি কতটা ভয়াবহ চিত্র আপনারা দেখেই বুঝতে পারছেন, ক্যামেরার সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটা জিনিস মনে রাখবেন, যাদের আমি বলে রাখি যে যাদের কোনো প্রয়োজন নেই বাহিরে যাওয়ার, বিশেষ করে ঘরে অবস্থান করবেন, কারণ এই পানিগুলো অত্যন্ত নোংরা। এই পানি থেকে রোগ জীবাণু ফেলতে পারে এবং যে কোনো ধরনের রোগে আক্রান্ত হতে পারেন। সেক্ষেত্রে আপনাদের সাবধানতা খুবই প্রয়োজন।
ভাইয়া একটু সরো তো, ভাইয়া একটু সরো। আর এই মুহূর্তে যদি আপনাদেরকে বলি, স্থানীয় এলাকাবাসী ড্রেনের যে সাইড শেষ মাথাগুলো সেখানে পেরেক লাঠি গেড়ে দিয়ে দিচ্ছেন যাতে কেউ যাতে না পড়ে যায়। কিছুক্ষণ আগে দেখেছেন আমরা লাইভে থাকা অবস্থায় একজন আমার পিছন থেকে এসেই হুট করে এই ড্রেনে পড়ে গিয়েছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে বড় কিছু হয়নি। এবং এখন যদি আপনাদেরকে বলে রাখি, বৃষ্টি কমছে, অনেকটা পানিও কমছে, আর বৃষ্টি বাড়ার সাথে সাথে পানিও বৃদ্ধি পায় এখানে। আর এটি মূলত সুরমা নদীর পানি না, এটা হচ্ছে বৃষ্টির পানি, জলাবদ্ধতা হয়েছে। এবং এখন আমরা ভাই আপনিও সাবধানে থাকেন। আমির হামজা ভাই অসংখ্য ধন্যবাদ। দাদু ভাই এটা কোন জায়গা? ভাই এটা হচ্ছে বঙ্গবীর রোড, সিলেট বঙ্গবীর রোড। সহজ ভাষায় যদি বলি, দক্ষিণ সুরমা চণ্ডীপুল যাওয়ার যে রাস্তা যেটি আছে রেলওয়ে স্টেশন থেকে। পানি কমনি, পানি কম না বাট কমতেছে, পানি অনেকটা এখন বেশি আছে। আর আমরা কিছুক্ষণ আগে ছিলাম, আপনারা জানেন যে আজকে ভোররাতে একটা ভয়াবহ দুর্ঘটনা, সেটি হচ্ছে গোলাপগঞ্জে একই পরিবারের স্বামী স্ত্রী সহ চারজনের মৃত্যু। আসলে সেটি অত্যন্ত হৃদয় বিদারক দুঃখজনক ঘটনা। আর সেই ভিডিওটি আমাদের পেজে দেয়া আছে, আপনারা গিয়ে দেখতে পারেন কতটা নির্মম দুর্ঘটনা। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে মা জড়িয়ে রেখেছেন দুই সন্তানকে মৃত্যুর কোলে। আসলে এটা অত্যন্ত দুঃখজনক। এবং পরিশেষে বলবো যে সবাই সাবধানতা অবলম্বন করবেন। বৃষ্টি যতক্ষণ কমছে না ততক্ষণ জলবদ্ধতা এবং বন্যার একটা আশঙ্কা রয়ে গিয়েছে। এবং এই মুহূর্তে আমরা অবস্থান করছি দক্ষিণ সুরমার বঙ্গবীর রোড, চণ্ডীপুল যাওয়ার রাস্তা যেটি, সেখানের পানি দেখতে পাচ্ছেন যে কতটা এখানে পানি। আর এই মুহূর্তে সেখানের পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর জন্যই লাইভে যুক্ত হয়েছি। আর খন্দকার হারুন খন্দকার, ধন্যবাদ আপনাকে। আসলে সুন্দর বিষয় না, বিষয় হচ্ছে মানুষের দুর্ভোগ, মানুষের কষ্ট, বা সিলেটের বাহিরে যারা আছেন সিলেট কি অবস্থায় আছে জানার জন্যই আমরা মূলত আসি লাইভে, আসলে জানানোর জন্যই এই আমাদের লাইভগুলো। আল্লাহ তাআলা সিলেটবাসীকে হেফাজত করুন, সিলেটকে পুনরায় যাতে আবারও ফিরে আসে সেই সুন্দর রূপে, সেই আকাঙ্ক্ষা, যাতে সিলেট যাতে 22-এর দিকে অগ্রযাত্রা না নেয় সেই প্রত্যাশা। আর টানা বৃষ্টির কারণে কিন্তু এই জলাবদ্ধতার সৃষ্টি, আপনারা জানেন বঙ্গোপসাগরের নিম্নচাপ থেকে সৃষ্টি হওয়া এবং ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা দেখা দিয়েছে, বন্যা দেখা দিয়েছে। সিলেটেও বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে এবং সিলেটের বিভিন্ন নদ নদীর পানিও বিপদসীমার উপর দিয়ে বইছে। তবে সুরমা নদীর পানি এখনো বিপদসীমার নিচে অবস্থান করছে।
কিছুটা। তো যদি বৃষ্টি কমে এবং পাহাড়ি ঢল কমে, অবশ্যই পানি কমে আসবে এবং নদ নদীর পানিগুলোও কমে আসবে। আশা করি আমরা দেশবাসী সবাই, প্রবাসে এবং দেশে যারা আছি, প্রত্যেকেই নিজ নিজ স্থান থেকে নিজের দেশের জন্য দোয়া করি, আল্লাহ যেন কঠিন একটা পরিস্থিতি থেকে দেশকে, দেশের মানুষকে রক্ষা করেন।